সর্বাধুনিক সামরিক প্রযুক্তি আর সক্ষমতার পরও গেল বারো দিনে ইরানের হামলার কাছে রীতিমতো নাস্তানাবুদ ইসরায়েল। রাজধানী তেল আবিবের কেন্দ্রস্থলের পাশাপাশি গোয়েন্দা দফতর, সামরিক ঘাঁটি আর বিদ্যুৎ কেন্দ্রের মতো সংবেদনশীল স্থাপনা ইরানি হামলা থেকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। ক্ষয়ক্ষতি ইরানের বেশি হলেও এই যুদ্ধে ইসরায়েলের যে অজেয় নয় তাই স্পষ্ট হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এমন ভয়াবহ হামলার শিকার হতে পারে কখনো কি কল্পনাও করেছিল ইসরায়েলি প্রশাসন? গেল বারো দিনে ব্যালিস্টিক, ক্রুজ, হাইপারসনিক সব ধরনের ইরানি মিসাইলের যেন পরীক্ষাগারে পরিণত হয় ইসরায়েলের বিভিন্ন অঞ্চল। ইরান ইসরায়েল এই লড়াইয়ে প্রাণহানি আর ধ্বংসযজ্ঞের হিসাবে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে ইরানের, এটি স্পষ্টই। কিন্তু অপরাজেয় শক্তি হিসাবে ইসরায়েলের যে ইমেজ ছিল তা খুব জোরালোভাবেই শেষ করে দিয়েছে ইরান। থার্ড অ্যারো কিংবা আয়রন ডোমের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেগুলো অজেয় হিসেবে পরিচিত ছিল সেগুলোকে ধ্বংস করেছে ইরান। মোসাদের পরিকল্পনা কেন্দ্র, সাইবার প্ল্যানিং সেন্টার, বিদ্যুৎ বিপণন কেন্দ্র সহ রাজধানী তেল আবিবের বিভিন্ন সংবেদনশীল স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইসরায়েলের বিভিন্ন অংশের আবাসিক এলাকা এমনভাবে ধ্বংস হয়েছে ইরানি মিসাইলের আঘাতে যাতে সব এলাকাকে গাজার ধ্বংসযজ্ঞ বলেও ভুল হয়।
ইরানের বেশ কিছু মিসাইল ইসরায়েলকে এমনভাবে আর এমন জায়গায় হিট করেছে যাতে তাদের প্রচুর ক্ষতি হয়েছে। স্বীকার তারা মুখে স্বীকার না করলেও আমরা জানি ক্ষতি হয়েছে, কারণ তারা এই মুহূর্তে ইসরায়েলের ভিতরে আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সিগুলি এবং তাদের নিজেদের লোকদেরও ক্ষতিগ্রস্ত জায়গাগুলি ছবি তুলতে, ভিডিও ধারণ করতে আপ দিচ্ছে না।
মূলত ইরানে ইসরায়েলের অভিযানের পরিকল্পনা ছিল তিনটি। প্রথমত দেশটির পরমাণু প্রকল্প ধ্বংস করা, এর পাশাপাশি ইসলামী সরকারের পতন ঘটানো এবং ইরানের মিসাইল কেন্দ্রগুলো ধ্বংস করা। দফায় দফায় প্রচেষ্টার পরও খামেনি বিরোধী কোনো কর্মসূচি সফল হয়নি ইরানে। অন্যদিকে পরমাণু কেন্দ্রগুলোর অবকাঠামোয় ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়ায় তেমন প্রভাব পড়বে না। ফলে ইরানের এই অভিযানকে কার্যত ব্যর্থ মনে করা হচ্ছে। ফলে তড়িঘড়ি করেই যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বারস্থ তেল আবিব, এমনটাও।